নটটা একটু
সব ফেল। আর বাঘা দুইটা আছে
বাঘাই ভাই, নটটা একটু ধরেন না,
না পাই, নাহলে এগুলো 6000 5000 টাকা উপরে। আগে যে প্যাডটা দেখেছি, এই দেখেন, দেখেন চোখ দেখেন, দেখেন নর এক হাতের
এটা কি একদম না আরো কমাই
সারা আছে।
দেখেন, আরো কিছু ফুল ফ্রেশ, ঠিক আছে?
সেল?
দেখছেন কত বড়, কত কিলো ছাড়বেন, খালি ছাড়তেই মন চাইবে ওইগুলো।
মাশাআল্লাহ সুন্দর। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কি অবস্থা সবার, কেমন আছেন? দেশে দেশের বাইরে থেকে যারা দেখছেন Sotota agro এই ভিডিওটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনারা যারা নিয়মিত দেখেন। আজকে দর্শক আবারও চলে আসছি আমিনুল ভাইয়ের লফটে। তো বেশ কিছু সুন্দর সুন্দর কবুতর আছে, গ্রিবাজ যেমন আছে, কালারিং এরও কিন্তু কয়েক পেয়ার কবুতর আছে, যেটা অনেক সুন্দর। একটা সিঙ্গেল নর আছে এখানে, এটা কি সিঙ্গেল নর না জোড়া আছে?
নর নর আর মাদি বিক্রি করে ফেলেছি 3000 টাকা।
তো দেখেন পেয়ারটা, এখানে কিছু কবুতর আছে, এইদিকে আছে, এগুলো সেল না?
এইগুলো সেল হয়ে গেছে।
তো এখানে বেশ কিছু কবুতর আছে দর্শক, উপরেও মনে হয় কিছু কবুতর আছে, এখানে আছে।
এইখানে দেখা নেই।
তো চলেন কথা আর বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাই। আশা করি ভালো ভালো কিছু পেয়ার দেখতে পাবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাল্লাহ কোনো না কোনো একটা কবুতর আপনার পছন্দ হবে, কারণ অনেক কবুতর কালেকশন কিন্তু আছে এখানে, এদিক থেকেও আছে। তো চলো আমিনুল ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
সালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ ভালো রাখছে ভাই। ঠিকানাটা বলে দেন।
এটা ঢাকা লালবাগ কিল্লামোড় বাজার, ঢাকা লালবাগ কিল্লামোড় বাজার, কিল্লার পিছনে অবস্থিত।
ঢাকা লালবাগ কিল্লা কোমর বাজার।
লালবাগ এসে আসলে ফোন দিলে হবে।
প্রথমে কি দেখাবেন? ঘিয়া চুল্লি? না, এটা তো
প্রথমে এক জোড়া মানে আপনার এটা গ্যাসলি দুবাজ বলে আর কি, চুইটাল। আর এটা হলো আপনার ইয়া না, এটা হলো আপনার
ঘিয়া দোবাস। প্রিয়চন্দনটা নর নাকি মাদি?
চুয়াচন্দনটা নর।
প্রিয়চন্দনটা নর।
আপনি এই সাইডে আসেন।
এদিকে ধরুন।
হ্যাঁ,
ঠিক আছে ভাই।
মাদিটা দেখেন, ব্যক্তিগত ট্যাগ লাগানো আছে, নারায়ণগঞ্জের এক বড় ভাই।
নর কোনটা? নর কোনটা?
এটা নর, এটা
কালারিং দিয়ে যারা উড়াইতে চান দর্শক তারা দেখতে পারেন।
অনেক উড়ে উঠছে।
প্রিয়চন্দ্রটা নর,
মাদিটা ধরে একটু দেখায়, এ ফেদার ফেদারটা দেখেন, বুঝছেন কি উড়া উঠছে।
এদিকে ধরেন।
এই দেখেন, যারা বাচ্চা কাচ্চা সৌন্দর্য চান, উড়াইতে চান, তাদের জন্য দেখেন লেজগুলা কি করছে। আর সৌন্দর্যের দিক দিয়েও কোনো দিক দিয়ে অংশ কম না।
ঠিক আছে ভাই। কত চান প্রথমে এই প্যাডটা?
এই দেখেন পেয়ারটা ভাই 1600 টাকা।
কমাই দেন ভাই,
এটা ভাই কমের কবুতর হলে দিতাম কমায়, যাক একদম 1500, যার ভালো লাগবে সে নিবে।
1500।
জি,
চুইঠালের মধ্যে যারা সুন্দর কবুতর চান দর্শক, পেটটা তাদের জন্য।
দেখেন
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
গিয়ার মাশাআল্লাহ, সিলভার গলা, সব দিক দিয়ে সুন্দর।
একটু সাইডে দেখি, এটা মনে হয় নটটা, এটা মাদিটা।
জি,
অনেক সুন্দর একটা পেয়ার। ভাই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
প্যাডটা 2000 টাকা
বিক্রি কত ভাই?
বিক্রি। আগে যে প্যাডটা দেখাইছিলাম না, এই প্যাড একসাথে দুই প্যাড একসাথে নিলে মাত্র 3000 টাকা।
জি
আর যদি এটা ভাঙা নেয় তার জন্য আরো কিছু 1800 টাকা রাখুন, ডিসকাউন্ট আরো 200 টাকা দেওয়া হবে।
1800।
এটা একটু নটটা ধরে দেখায় দেন।
আচ্ছা, সাইজটাও মাশাআল্লাহ অনেক বড়।
এই একটা নর, একটা নর এই লাগবে 1500 টাকা কিন্তু। নর দেখেন একদম সিলভার গলা, গিয়ারটাও দেখা যায়, চোখটা না দেখলে কঠিন ওরা ওরে, কঠিন ওরা ওরে। নরের থেকে মাদির চোখ আরো অনেক সুন্দর।
এই পেয়ার সিঙ্গেল নিলে কত হলে? 1800 না?
200 টাকা আরো কমাই দিলাম, মাত্র 1800 টাকা।
ঠিক আছে দর্শক, পেটটা অনেক সুন্দর মাশাআল্লাহ, যদি কারো ভালো লাগে নিতে পারেন।
এইসব কবুতর তো আমি দেখি না, খুব কম দেখি সচরাচর।
ঠিক আছে ভাই। দর্শক সিঙ্গেল একটা মাদি দেখেন, এটা কি মানে মূলত ভাই?
এটা মূলত পাঙ্খি লাইনের মাধ্যমে অনেক চটপট একটা মাদি।
চোখটা একটু ধরে দেখাবেন?
চোখটা ধরে অবশ্যই দেখাবো। চোখ দেখেন, এইসব চোখের কবুতর কিন্তু বর্তমানে খুব কম মিলে। শেপটা দেখছেন একদম ডাউন শেপ, এই ফেদার।
ঠিক আছে ভাই, কত চান এটা?
মাদিটা ভাই একদম 1500 টাকা করে।
1500।
জি, আর সাথে আর একটা নর দুমু, নরটা আমি গিফট জান।
নটা গিফট থাকবে
হয়
দর্শক। তার মানে এই সুন্দর মাদিটা বা এই জোড়াটা মাত্র 1500। বিশেষ করে মাদিটার চোখটা অনেক সুন্দর।
ওই মাদিও মিলাইতে পারবো না এক বছরে, এরকম অবস্থা একটা মাদি। অনেক দিন পাইছি আমি, ঘটে পাইছি থেকে আর কি এই দামে দিছি, নাহলে এই মাদির দাম যার কাছে ছিল অনেক দাম ছিল।
ঠিক আছে ভাই। দর্শক দুই পেয়ার একটা প্যাকেজ দিব, সুন্দর একটা প্যাকেজ।
দেখেন
এই একটা জোড়া, প্রথম জোড়া বিয়ের টিয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর। ছাড়েন আর একটা পেয়ার আনেন, পরবর্তীতে দামে যাই।
এই যে নর, এই যে মাদি,
মাশাআল্লাহ,
মাদিরা কিন্তু একদম দেখেন কলসি বানের মতো।
একটা পেয়ার নিয়ে আসেন ভাই।
তো পাঙ্খি
দুই পেয়ার কত চান একসাথে ভাই?
ভাই, এই যে একটা পাঙ্খি মাদি আছে না, এই যে এক চোখের একটা পাঙ্খি মাদি, এই মাদির দাম 1500 টাকা আছে।
পুরান জাতের একটা নর আর এটা পাঙ্খি নর,
এই পুরো ফুল প্যাকেজটা নিলে ওই জোড়া 1000 টাকা, এই জোড়া 1500 টাকা। আজকে দুই জোড়া একসাথে 2000 টাকা।
দুইজন একসাথে 2000।
জি, প্রথম যে এক পেয়ার দিছি ওইটা 1000 টাকা রাখবো।
এটা ডিম বাচ্চা গ্যারান্টি ভাই যে এটা।
হ্যাঁ, এটা তো আপনার পুরানা লাইনের কবুতর, এই সব কবুতর তো মনে করেন এটা দিয়ে আপনার সাপচিলা একটা পাঙ্খি দিয়ে মারা হইব। এটা দেখেন চোখ দেখেন, কিন্তু ডিম কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, <clears throat> দুইবার 2000 দর্শক।
দুই পেয়ার 2000 টাকা। আর একটু পাঙ্খি মাদির চোখটা দেখাই দিই, কারণ এটা ধরলেই হাঁপাইব। আর পাঙ্খির একটা বৈশিষ্ট্যই ধরলে হাঁপাইব। এই দেখেন, এই দেখেন চোখটা দেখেন। এই মাদি দামও মনে করি না আমি যে দিছি আপনাদের। দেখেন চোখ দেখেন,
ঠিক আছে, দুই পেয়ার 2000। আরো 200 কমাই দেবেন,
মাত্র 1800 আজকে।
1800।
তাহলে আজকে টাকা একটু দরকার, অন্য কাজে দরকার, কবুতর নামামু, এই কারণে দিয়ে দেবো আজকে, সব কমাই দিয়ে দেবো 1800 টাকা।
ঠিক আছে, দুই পেয়ার 1800 দর্শক। দর্শক অনেক সুন্দর একটা পেয়ার দেখাবো, ছাড়লে দেখবেন যে অনেক সুন্দর দেখায় মশলা, নীলা কাজ করে একটা পেয়ার।
নীলা কাজ করা একটা পেয়ার, একদম যেরকম কালার দেখতেছেন এরকম কালার।
অনেক দিন আগে আমার কাছে এরকম একটা নর ছিল, অনেক সুন্দর।
এই দেখেন অ্যাকুরেট কালার।
যেটা বলছিলাম দর্শক যে ছাড়লে দেখতে পারবেন যে কত সুন্দর।
কি বাবা, নটটা পুরো একদম কলসি বানানোর মতন।
বাপরে
নাম
ভাই, পেয়ারটা কিরকম চাচ্ছেন?
পেয়ারটা ভাই 2500 টাকা।
2500।
জি
এটা কি একদম না আরো কমাই দেবেন ভাই?
ভাই, এইসব পেয়ার 3000 3500 টাকা বিক্রি করি, জান আপনার চ্যানেলের জন্য আজকে মাত্র 2200 টাকা।
2200।
জি,
দর্শক 2200 টাকা করে পেয়ারটা নেওয়া যায়, কারণ এই কবুতরগুলো বেশ ভালো হয়।
এটা হাটে ঘাটে গেলেও 2500 টাকা দাম দিয়ে দিব হাতে বুঝে। ভাই একটু নটটা দেখায় দিই, এই যে দেখেন চোখ দেখেন, সারা সারির জন্য একদম বিখ্যাত কবুতরই। আগে পুরানা কাজ করা কিন্তু এগুলোই ছিল বর্তমানে, তাই এখন এগুলো খুব কম পাই আমরা। তো অনেকদিন পরে এরকম একটা কাজ করা পাইছি, নীলা কাজ করা কিন্তু খুব কম পাই। শেপটাও সুন্দর আছে, এই যে কিন্তু সিলভার ভাব আছে। এই যে মাদির চোখটা দেখেন, চোখ দেখলে যারা পালক তারাই বুঝতে পারবেন।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার। কালদম দেখাবো দর্শক,
আরেকটা দিয়ে আরেকটা জোড়া দিয়ে একসাথে হাতে নিয়ে
কালদম পেয়ার দর্শক।
দেখেন, নর এক হাতের সাইজ, মাদি ছোট হইলেও কিন্তু জাজ আছে মাদির। দেখেন ওই যে পরগুলা কি করছে, ছেড়ে দেই তাহলে বুঝতে পারবেন যেমনটা গিয়ার। এইগুলা কবুতর নারায়ণগঞ্জের এক ভাইয়ের থেকে আনা হয়েছে, সে বলছে গ্যারান্টি সহকারে বেচবেন। আমার কবুতর 61 করে সারা আছে, আরো কিছু কবুতর আছে দেখাবো।
নটটা নটটা একটু ধরেন।
নর্মাদি দুটোটাই। এই যে নর, এই নর শেপটা দেখেন, চোখ পুরো 12টা 12টা।
ঠিক আছে ভাই।
ভাই 14 দম মনে হয়, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা নয়,
13 দম।
13 দম। তার মা দিয়েও দেখাই দিই, ফুল ফ্রেশ, ঠিক আছে, দমে কোনো ফাটা নেই। আর মাদিটা ওই যে এক দশকের কবুতর, মাত্র এক দশক যাচ্ছে। দেখেন কি করছে পুরা, পরের ফেদার দেখেন। আমার কাছে চোখটাই সুন্দর লাগছে ভাই, কার কাছে কি লাগছে আমি জানি না।
কতজন পেটটা?
প্যাকটা 1800 টাকা।
একদম
আর জোড়া দিই
দেন।
ভাই,
নটটা দেখেন মাশাআল্লাহ।
বিগ সাইজ। এক নর কিনতে গেলে 2000 টাকা লাগবে বর্তমান, এরকম নর,
তো নরের মজার বিষয় দর্শক, ওর লেজ কিন্তু কালো না, কালদম কবুতরে, কালদম কবুতরে এটা শিওর, কিন্তু লেজ সাদা হয়েছে।
কালো না, একদম সাদা, কালদমের থেকে বেরিয়েছে। এক হাতের চোখগুলা দেখেন। আর এই যে অর্জুন, এই যে মাদি ভাই দেখেন, এই মাদি কিন্তু রেকর্ড করা মাদি। হয়তো ভাবতে পারেন যে এই কালো আইসটা এটা কি বাচ্চা বাইরে, বাচ্চা ওই বাপের মতো বাইরে।
কত চান দুইটা পেয়ার একসাথে?
ওই নটটা একটু ধরে চোখ দেখাই দেই, চোখ দেখলে আর মাথা দেখলে শান্তি হবে। দেখেন একদম ক্রিম চোখ। এই কবুতর গ্যারান্টি সহ ওরা বিক্রি করতে বলছে, কোনো সমস্যা হলে আপনি নিশ্চিন্তে। হ্যাঁ, এই যে মাদি, মাদির চোখটাও দেখাই দিই। আপনি হয়তো বা ভাবতে পারেন যে মাদি কি, মাদি দেখেন চোখ দেখেন। এইসব কবুতর পাল্লা 100 পাক আসবে, 100 পাক। আর বাচ্চা কাচ্চা নিবেন আপনি, ওদের তো আর ছাড়তে পারবেন না, আর বাচ্চা কাচ্চা নিবেন।
কত চান দুই পেয়ার একসাথে বলেন?
এই পেটা 1500 টাকা, আর এটা 1800 টাকা,
1500, 1800, 3300। এখন একসাথে কত?
3300, মোট 3000 টাকা। দুই পেয়ার একসাথে নিলে যে নিবেন 3000 টাকা।
আর একটু কমাই দেওয়া যায় না?
না, আর একটু কম নাই। আর একটা নর আছে, ওটা আপনার 500 টাকার বিনিময় দিয়ে দেবো। দাঁড়ান দেখাই, দেখেন এটা, এই দুই পেয়ার 3000 টাকা দাম, যে একসাথে নিবেন তার জন্যই এই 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 নটটা 3500, 500 টাকা রাখুন। নটটা 500 টাকা রাখুন, কিন্তু 500 টাকা নন না, এটাও কিন্তু 100টি ছাড়া আছে,
দর্শক যাই নিয়ে নেন, কার কবুতর কি কবুতর কি সারাসারি করছে যাই নিয়ে নেন।
ঠিক আছে, সমস্যা নাই। 3000 টাকা দাম, আর একসাথে যদি নেন ওইটা 500 টাকা রাখুন, ওই কারণে একটা সেট দিয়ে দিলাম আর কি, ঠিক আছে।
ঠিক আছে। তারপর কি দেখবো ভাই?
আবার একটা পাঙ্খি লাইনের একটা পেয়ার,
দর্শক নটটা প্রচুর ভাইব্রেশন আছে ভাই বললো, কিন্তু এখন লাফালাফিতে করতেছে না। মাদিটা দেন ভাই,
এই যে মাদির চোখ, এক চোখের মাদি, একটা চোখ ফেদার। বাইরে না, মাদি নর দোনোটাই ভাইব্রেশন আছে।
কিরকম চাচ্ছেন প্যাডটা?
ওই দেখেন মাদি চাপা চাপি শুরু হয়ে গেছে ভাই। প্যাকটা মাত্র যে কোনো ভাই নেব আজকে রোজার বাজার 1500 টাকা এক পিসের দাম।
1500। দর্শক শুধু নটটার চিন্তা করলেই হবে। অনেক সুন্দর একটা জোড়া, মাত্র 1500 মাত্র। ঠিক আছে, ঠিক আছে ভাই, এটা দামাদামি করলাম না, 1500।
দয়া করে আর কোনো দামাদামি করবেন
দর্শক
ভাই। একটা দেখেন কঠিন শেপের একটা জোড়া, কালো গলা লাইন।
স্যার দেখি, দেখি সিঙ্গেল জোড়া নাকি প্যাকেজ দিবেন?
এই জোড়াটা যার পছন্দ হবে তার দাম বলে দিই, সমস্যা নেই।
ধরেন নটটা ধরেন একটু দেখি, বা মাদিটা।
পর কাটা আছে খুঁজে ভাই। এটা একটা থরের পেয়ার, ঠিক আছে। শেপটা দেখেন, মাদি দি ভাইব্রেশন দিতেছে এখানে। আর লাইনটা গরম ব্লাড লাইনের কবুতর তো, এই কারণে একটু ভাইব্রেশন পেয়েছে। এই দেখেন চোখ দেখেন, মাদির চোখ দেখলে মুগ্ধ ভাই।
কতজন এই পেটটা?
1200 টাকা।
1200।
জি ভাই, বাইরে যায়
কতটা চলে গেছিল পরকাটা অবস্থায়।
পরকাটার অবস্থা, চোখ দেখলে কইছে মুগ্ধ হয়ে আগে ভাই গেছে ভাই।
পেটটা 1200 না?
1200 টাকা ভাই, 1200 টাকার কবুতর না, তাও দিয়ে দিলাম।
দর্শক এই সুন্দর পেটটা 1200।
খালি আজকে বললাম না কিছু টাকার প্রয়োজন দেখে দিয়ে দিচ্ছি তো ভাই না।
কতটা দেখানোই কষ্ট, এক হাতে নেওয়াই কষ্ট। দর্শক অনেক সুন্দর এবং বড় সাইজের।
কবুতর বিগ সাইজ, কালো গলা লাইনের কবুতর। দেন মাদির এক হাত সাইজের মাদি, দেখছেন কত বড়।
ওইটা মা দেখছেন
হ্যাঁ মানে এটা যদি বাইরে দিতে পারে থাকবে না।
কিরকম চাচ্ছে ভাই?
নটটা একটু ধরে দেখায় দেই।
নটটা দর্শক
এই যে এটা কিন্তু এই নারায়ণগঞ্জের কবুতর, 61 কিলো সাদা আছে কবুতর। এই দেখেন, কিন্তু আমি কমে কিনছি, কমে যাবো। কিন্তু এর বাসার থেকে এগুলো আনতে গেলে 10,000 20,000 টাকা দাম চাইতো এক এক পিস। যে পাল্লা দেয়, যে ই করে, হ্যাঁ তো মনে করেন অনেক শখের একটা পেয়ার থাকে। দুইটা বিগ সাইজ আছে, যার ভালো লাগবো 2500 টাকা।
2500 একদম
জি, আপনার চ্যানেলের জন্য আজকে যে নিব তার জন্য একদম 2200 টাকা।
2200।
জি, বিগ সাইজের দুটোটা বিগ সাইজ,
অনেক সুন্দর কবুতর দর্শক, 2200 টাকা।
যত কিলো ছাড়বেন খালি ছাড়তেই মন চাইবে ওইগুলো। এইদিকে তাকাও, আর কিনলে তাকাইছে বা ঘরের ভিতরে যে বাবা,
নজর ভালো আছে কবুতর।
যা বাবা।
এগুলো কিরকম কি চাচ্ছেন ভাই?
ভাই এই সিলভারটা যদি কোনো ভাই নেয় তার জন্য মাত্র 3000 টাকা।
কমাই দেন ভাই, কমাই দেন।
কমাই দিছি দাদা। এই এক নর, এই দেখেন চোখ, মাশাআল্লাহ। সিলভারটা ঢাকার ভিতরে কোনো ভাই নিলে ডেলিভারি চার্জ ফ্রি। জান,
ঢাকার বাইরে মানুষ কি পাপ করছে ভাই?
ঢাকার বাইরে অনেক অনেক খরচ।
অন্তত অর্ধেক নিয়েন।
আর হয় সেইটাই তো বলছি, অর্ধেক তো দিয়েই দেবো।
ঠিক আছে,
ঢাকার ভিতরে যদি 300 টাকা কমে থাকে তাহলে কম নেই
ঠিক আছে ভাই। তারপরে এদিকে হেলিকপ্টার ভাই,
ভাই। হেল্প
দর্শক দেখেন তো পুরোই হেলিকপ্টার।
এই তার মা দিতে
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
পেয়ারটা ভাই মাত্র 2500 টাকা দেন, জান নরের দামই দেন 2500।
2500।
দুটোটা এক চোখ, এটি এক
কেমন পেয়ারটা দর্শক জানাবেন। 2500, non stop vibration, non stop.
মাদিও ভাই শোনা আছে, ভয় পাই দিতেছে।
মানে কি কইতাম, কি ভাইব্রেশন রে ভাই, পুরো শরীর কাঁপাই হেলাই।
এই নরই আপনি 2000 টাকা পাইকারি বিক্রি আছে, তা আমি কিন্তু জোড়াটাই দিয়ে দিছি দেখেন 2500 টাকা।
ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
আবার এক পেয়ার পাঙ্খি, আবার এক পেয়ার পাঙ্খি,
তো মাদি
এটা নর,
নর, মাদিটা দেখি
মাদিটা ওর থেকে বড়, চোখ দেখেন
রাখেন একসাথে। কিরকম চাচ্ছেন পেয়ারটা?
আর বাইরে শুনতে গেল, তারপর দাম দিয়ে ওই সমস্যা।
কত চান ভাই?
ভাই এই পেয়ারটা 2500 টাকা। আর এর আগে একটা পেয়ার আছে না, ও দুই পেয়ার একসাথে নিলে মাত্র 4000 টাকা।
দুই পেয়ার পাখি একসাথে 4000।
এই এক পেয়ার ঈদের পরে নিবেন 3500 টাকা, এটাও বলে দিলাম।
ভাইব্রেশন যারা চান দর্শক, পাগলা ভাইব্রেশন। আগের পেয়ারটাও এই পেয়ারটাও
দুই পেয়ার একসাথে নিলে মাত্র 4000, আর কোনো দামাদামি করবেন না। আর কবুতর যারা নিবেন বুকিং করে সাথে সাথে বুক করে রাখবেন, একদিন পরে কবুতর নিয়ে নিবেন ইনশাল্লাহ। কবুতর রাখারাখি করেন না।
ঠিক আছে। নটটা মাদিটা দুইটাই আমার কাছে অনেক সুন্দর লাগছে দর্শক।
সুন্দর লাগছে, সুন্দর কবুতর তো সুন্দর লাগার কথাই। দেখেন কবুতর দেখেন,
দেখেন মাশাআল্লাহ।
এই পেয়ারটা আমার পছন্দ হবে ইনশাল্লাহ, আশা করি সবাই পছন্দ হওয়ার চেষ্টা।
কিরকম চাচ্ছেন এটা?
বাচ্চা কিন্তু এক এক সময় এক এক জোড়া কাটে, একবার মাদির মতো একবার নড়ার মতো। ইনশাল্লাহ বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে।
কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা 2500 টাকা।
2500।
হ্যাঁ
বিক্রি কত?
একদম কবুতরই ভালো হবে, কবুতরের কোয়ালিটি দেখতে হবে।
একদম মাশাআল্লাহ সুন্দর দর্শক,
এক পেয়ার কবুতর বাঘা দেখেন, একদম মিসমার্ক ছাড়া কোনো। অনেকদিন পরে এরকম একটা পেয়ার পাইছে।
পিওর বাঘ একটা পেয়ার দর্শক। কিরকম চাচ্ছেন পেয়ারটা?
বাঘাটা 3000 টাকা।
বিক্রি কত ভাই?
ভাই নটটা একটু ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন,
ধরেন ধরেন ধরেন।
বুঝছেন, কোনো মিসমার্ক নেই। 2500 টাকা, যার বেশি দামাদামি করুন 2500।
2500।
3000 টাকা এগুলো উপরে 3500 3000 টাকা দাম আছে। 2500 টাকা রাখুন এই প্যাডটা যে কোনো ভাই নিয়ে।
ঠিক আছে ভাই, তারপর কি দেখবেন?
ভাই সিলভার একটা বেজিলেনের কবুতর,
সিলভার।
বাচ্চা কাচ্চা সুন্দর আসে।
নটটা একটু ধরেন তো,
নরের চোখ দেখেন, চোখ দেখার মতো মুগ্ধ চোখ।
কত চান পেটটা?
প্যাডটা যে কোনো ভাই যদি নেয়, দেখেন মাদির হাইট দেখেন, একদম 4,500 টাকা পড়বে।
4.5।
জি,
কত হলে বিক্রি করবেন?
4,500 টাকার দাম যদি আলাদা বলে সাপেক্ষে যদি থাকবে আর একটু কমাই দেবেন।
পেটটা সুন্দর দর্শক। দর্শক নর দেখায়, হাইট তো নরের অনেক দেখছেন। এই নরটা দেখেন তো, আমি আনতে পারতেছি না ক্যামেরা।
বড় বড় হ্যামার কইবেন, বড় বড় আর্মি কইবেন, সব ফেল।
ধরেন তো ভাই, চোখটা ধরেন,
মাথার শেপটা দেখেন, শুধু দোনোটা চোখ একরেট।
মাটিটা একটু ধরেন, মাটিটা ধরেন।
এই যে মাটি,
ঠিক আছে। কত চান এই জোড়াটা?
প্যাডটার দাম চাই 6,000, যদি কোনো ভাই লাগে 5,000 টাকা হলে দিয়ে দেব।
5000 একদম।
জি। আর আগে একটা প্যাড দেখাইছি না, দুই প্যাড যদি কোনো ভাই একসাথে নেয় তার জন্য আরো ডিসকাউন্ট আছে।
ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই?
বড় মাথার পাঙ্খি একটা নর।
সিঙ্গেল নর, হেলিকপ্টার সাইজ।
জি, সিলভার পাঙ্খি নর আর
বাপরে, একটু ধরেন ভাই, চোখটা দেখা দিই।
মাথা মাশাআল্লাহ।
কত চান এই নরটা?
যার বাসার কবুতর এটা 8 থেকে 10 হাজার টাকা এক পিস লাগবে। আমি এটা চাইতেছি মাত্র 3500 টাকা এক পিস, 3000 টাকা বলে দিয়ে দেবেন।
3000। ঠিক আছে। দর্শক কিছু সিঙ্গেল কবুতর দেখাবো, অনেক সুন্দর সুন্দর দেখেন।
এই লাল খাকি মাটিটা কোন লাইনে একদম 1500 টাকা পড়বে।
1500।
জি। আর বাঘা দুইটা আছে,
বাঘা এই মাকড়া,
মাকড়া বাঘাটা নিলে একদম 1000 টাকা পড়বে, 1500 টাকা বিক্রি। আর এই একটা গিয়ার নর আছে দেখেন, লাল গিয়ারের, এই মাদিরা 1200 টাকা।
এটা কত চান? আরে এটা কমাই দেন, চুইঠালটা কমাই দেন, চুইঠালটা এত দাম হইবে না ভাই।
চুটালটা কমাই দেবো। আচ্ছা হিসাব করেন একটু, একসাথে নিলে তার জন্য সেভ করে দিই। 1000, 1200, 1500 কত হয়?
3700।
3700 টাকা না? তিনটে একসাথে নিলে 3000।
150-তে 3।
আর বাইঙা নিলে ওটা একদম 1500, কোনো দামাদামি নেই। আর 1000 টাকা করে রাখুন পিস।
ঠিক আছে, বাদ দেন। দর্শক একটা জোড়া দেখাই,
দেখেন দেখেন পিওর একটা জোড়া।
দেন তো নটটা কেমন লাগে আপনাদের কাছে। ভাই নটটা একটু ধরেন না,
ডাকবো ডাকবো।
নটটা একটু ধরেন।
দেখেন মাথা দেখেন শেপ। পুরাতন যাদের যারা সাপচিলা চান, এক বিডারের কবুতর না ফেদার।
কত জানেন এই পেয়ারটা?
পেয়ারটা কোনো ভাই যদি লাগে 3000 টাকা রাখুন।
3000।
জি,
একদম ভাই
এই নরের দামই মানে তিন ভিডিওগুলো বলুন না, যা যদি কোনো ভাই নেয় রোজা অনুযায়ী 2500 টাকা একদম।
জোড়াটা।
জি
সেক্ষেত্রে পেয়ার ফুল মস্তিতে আছে।
ভাই, লাইনের কবুতর আপনার এগুলা বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে আপনার যেভাবে বড়াইবেন ওইভাবে ছাড়াছাড়ি করতে হবে ইনশাল্লাহ। যার কবুতর আছিল নামি দামি লোকেরই, তার অনেকগুলা কবুতর আনেছি।
কত চান?
একটা 3500 টাকা
না ভাই কমাই দিতে হবে,
কবুতর একটা দেখেন আপনি, নরে তার বাড়ির শ্রেষ্ঠ নর ছিল, দুইটা ভাই আছে, আরেকটা ভাই কই রাখছি বলতাই না। দেখেন চোখ দেখছেন, মাদির চোখ একদম, মানে ভিডিওটা বড় হয়ে যাবো দেখেন, সুন্দর করে সবই দেখায় দেওয়া। দেখেন সারা সারি লাইনের জন্য ওস্তাদ।
দাম কমাই দেন ভাই, একটু কমাই দেন।
3000 টাকা রাখুন জান,
3।
3000 টাকা এই প্যাডটা যে কোনো ভাই নিবে।
দর্শক আরেকটা অসাধারণ পেয়ার দেখেন, কালো কালো লাইনের একটা পেয়ার দেখেন, এটা নর, এটা মাদি, দুইটাই বিগ সাইজের কবুতর।
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় একদম 2500।
2500 একদম।
জি,
কবুতরটা কেমন দর্শক জানাবেন, যারা কালো লাইনের মানে কালো গলা লাইনের পছন্দ করেন।
আর এই যে আপনার এই দুই জোড়া একসাথে নিলে 5000 টাকা রাখুন জান।
এর আগের পেয়ারটা দর্শক,
এই নটটা কিন্তু ব্লাড লাইনের ভাই, এটা পেঁচানোর কয়, পেঁচা কবুতর বলে, পেঁচা লাইনের কবুতর। এই দেখেন চোখগুলা দেখেন, বহুত দূর দূরান্ত থেকে ছাড়াছাড়ি করতে পারবেন, বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে খুব সুন্দর হবে।
ঠিক আছে ভাই,
5000 টাকা বলছি না, 5000 টাকাই তার জন্য আর একটু সম্মান করে একদম ডেলিভারি চার্জও ফ্রি দেন। একসাথে যে নেবেন তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি। ঠিক আছে ভাই।
আর কি করুন কোন?
ভাই এই পেয়ারটা কি সেল দিবেন?
জি,
কীরকম চাচ্ছেন এই পেয়ার?
এই সিলভার প্যাডটা 4500 রাখুন একদম।
4.5 একদম।
জি হ্যাঁ, ভিডিওর শেষ মোমেন্টে নিলে এগুলো 6000 5000 টাকা উপরে বিক্রি হচ্ছে।
তারপরে এই পেয়ারটা
এই পেয়ারটা একদম 3000 পড়বে।
3।
জি,
আর কোনটা দেখাবেন? এটা সিঙ্গেল নর আছে, লাল দোয়াস,
আর বাইরে একটু দেখলে বুঝতে পারবো ভাই, এখানে আর গিয়ারটা বুঝবো না।
না এখানে ভালোই দেখায় ভাই। সিঙ্গেল নরটা কত চান? এই যে ভালোভাবে বোঝা।
এটার দাম চাইলে মনে করবো এটা কি কবুতর, দেখেন তো। একদম 3 হইলে এটা বেশি, 3 হইলে বেশি, নাহলে বেশি।
দর্শক তাহলে আমার কাছে যেটা নর আছে এটারও তাহলে দাম আছে, যদি আমি মাদি পাইতেছি না।
ভাই এটা একটু বাহিরে লিয়ে দেখাই, নাহলে বুঝবো না কি। আমি বেচতে চাই নাই,
এই যে লাল দোয়াসটা, দাম কি ওইটাই ফিক্স না আরো কমাই দেবেন?
একদম 3 হইলে বিক্রি হবে, নাহলে থাকবে আমার কাছে।
ঠিক আছে দর্শক, আসলে কবুতর আছে অনেক, কোনটা রেখে কোনটা দেখাবো, অনেক কবুতর আছে।
আইসা দেখা নিয়ে যাবে।
কারো যদি প্রয়োজন হয় আইসে দেখে বুঝে নিতে পারবেন, জোড়া দিয়ে নিতে পারবেন। তো ভাই যেটা বললো, তো দর্শকের ভিডিও বড় করবো না, যারা দেখলেন এতক্ষণ সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। রমজানের দিন কথাবার্তা আসলে অত বেশি বলতেছি না, ঠান্ডা আস্তে ধীরে ভিডিও করতেছি, তো কিছু মনে করবেন না। তাহলে আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।